লুঙ্গি দিয়া খেতা সিলাই, আমি লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুনান্তে ফান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, ফান খাওয়ার জীবন আমার গেল না। খাস কামর বাজার জবর মান্দা, যারা সেজার শতক ডান্ডা হাত, খামর বাজার জবর মান্দা, যারা সেজার শতক ডান্ডা, নিজের হাতে নিজের বান্দা, আমি নিজের হাতে নিজের বান্দার ইরমান ভাই আর বুঝলো না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, গরিবের আল্লাহ ভরসা, আমি গরিবের আল্লাহ ভরসা, হইলে হইল নাইলে নাই। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। তাল গেলাস সাথী সম্বল, গানে পাগল হাসানে সম্বল, ভাইরাল ইকবাল সাথী সম্বল, গানে ইমরান ভাই ভুলি লিছি রে।
ইমরান ভাই, ভাই কেমন লাগলো?
যাই হোক না কেন, আমি মনে করি যে এই ছেলে ইন ফিউচার একজন বড় একজন সিঙ্গার হবে। লাইক যেমন হচ্ছে আমাদের, যাই হোক না কেন, আমি কিন্তু জানি যে তার ফ্যামিলির অতটা কন্ডিশন ভালো না, তার বাবা খুবই অসুস্থ, মা একদম বৃদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু আমার এই ভাইটি পাশে দাঁড়াইছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর আমাদের উচিত যে ছোট যারা আছে, যারা হচ্ছে একদম নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে ইন্সপায়ার করা, তাদের মধ্যে যদি প্রতিভা থাকে সেই জিনিসটা দেখার। আর তোমার গানগুলো বেশিরভাগ আমি দেখলাম যে একজন প্রবাসী ভাই আছে যে কিনা তারা খুবই শোনে।
ভাই আসেন সামনে আসেন। এই যে একজন প্রবাসী ভাই,
আর যাই, এই যে এই প্রবাসী ভাই, উনি আপনি কোন দেশে থাকেন?
বাহরাইন।
বাহরাইন।
হ্যাঁ, ছোট দেশ।
ও আচ্ছা, যাই তোমরা যখন তাই
ওর পেজে আমার ফলো আছে, ওর গানগুলো আমি দেখি, ভালো লাগে। ওরও দেখি, আবার ওর আব্বু মনে হয় আছে অসুস্থ, আমি জানি।
হ্যাঁ
অসুস্থ,
হ্যাঁ, ওর ব্যাপারে আমার আইডিয়া আছে, আমার জানা আছে।
দেখেন
ওর জন্য দোয়া করবেন সবাই, যাতে ইকবাল আমাদের সবার মনের ভিতরে ইতিমধ্যে কিন্তু জয় করে নিয়েছে।
হ্যাঁ, আমি দেখি, ফলো করি।
বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তাদের তারা সবসময় যখন খুব হার্ডওয়ার্ক করে, করার পর ঘরের ভিতরে ফিরে ফ্যামিলির কথা মনে পড়ে, তারপর কিন্তু মোবাইলটা একটু স্ট্রাকচার করে দেন, তারা কিন্তু খুব ফিল দিয়ে গানগুলো শোনে, ফিল দিয়ে গানগুলো শোনে।
আপনার দেখি, ভালো লাগে।
আর তার গানগুলো সবসময় বেসিক্যালি হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু মিলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইকবালের জন্য দোয়া করবেন। Take care everyone.
Bye bye, love you all.